সদ্গুরু স্পর্শ দিয়ে যখন আশ্রিতের জীবন বীণা বাজাবার ভাবনা ভাবেন, তখন প্রথমেই তার জীবন বীণার তারগুলোকে বেঁধে নিতে চান অভিপ্রেত সুরে, যাতে সেই যন্ত্রটির থেকে নিঃসৃত হয় মধুর ধ্বনি। তখনই শুরু হয় জ্বালা, যন্ত্রণা, বেদনা, যা রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, যখন তুমি বাঁধছিলে তার, সে যে বিষম ব্যথা। সেই বীণার ঝঙ্কার যখন শুরু হয়, ক্রমে ক্রমে বিকশিত হয় ভক্তি বীজ। সাধক সাধিকার অন্তরে তখন অনুভূত হয় অপরিণত অবস্থার বোধ। তখনই শুরু হয় তার খেদোক্তি, দিন চলে গেল, গুরুপদে অভিপ্রেত প্রণাম জানানো হল না।
গুরুপদে ভক্তি আমার কেন হলো না? গুরুপদে ভক্তি আমার কেন হলো না? জীবন তরি জীর্ণ হলো, জীবন তরি জীর্ণ হলো, প্রেম সাগরে ভাসল না। গুরুপদে ভক্তি আমার কেন হলো না? গুরুপদে ভক্তি আমার কেন হলো না? গুরু দিলেন অসীম ধন, আমি পেয়ে করিয়া যতন। গুরু দিলেন অসীম ধন, আমি পেয়ে করিয়া যতন। হলো না মোর সাধন ভজন, হলো না মোর সাধন ভজন, আত্মচেতন হলো না। গুরুপদে ভক্তি আমার কেন হলো না? গুরুপদে ভক্তি আমার কেন হলো না? দিন যে গেল বৃথা খেলায়, কৃপা করো করুণাময়। দিন যে গেল বৃথা খেলায়, কৃপা করো করুণাময়। আর পারি না ডাকতে তোমায়, আর পারি না ডাকতে তোমায়, সয় না এ জ্বালা যন্ত্রণা। গুরুপদে ভক্তি আমার কেন হলো না? গুরুপদে ভক্তি আমার কেন হলো না? জীবন তরি জীর্ণ হলো, জীবন তরি জীর্ণ হলো, প্রেম সাগরে ভাসলো না। গুরুপদে ভক্তি আমার কেন হলো না? গুরুপদে ভক্তি আমার কেন হলো না?